তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম আমাদের গ্রামের চা বাগানে। তো চা বাগানে আজকে আমি আর আমার একটা ছোট ভাই।
عليك عيون لا بتنافق ولا بتخون، وفيها من الأمل مخزون، وفيها من الجمال أسرار. عليك كلام يمشي الحزن وابقى تمام، يطمن قلبي يرجع خام، فكون أنا وانت كالأطفال. عليك سلام يقويني على الأيام، في طاقة تزقني لقدام، وبيها بكمل المشوار.
সো হ্যালো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি চা বাগানে, অনেক উপরে উঠবো।
عليك حلاوة صوت ونظرة شروق، أكون زعلان أشوفك أروق،
এ আমার সাথে আছে আমার একটা ছোট ভাই, ওই যে আমার ওই পিছনে ওই উঠতেছে।
উঠতেছি আমরা পাহাড়ের উপরে,
وأحس براحة واستقرار.
অনেক উপরে যেতে হবে, ভয়ও লাগতেছে, সাপ টাপ থাকতে পারে। চলে আসলাম, উপরে চলে আসছি।
এখানে আমরা সেলফি করব।
এই যে ভিতরের দৃশ্য
মনে হচ্ছে বসে থাকা যাবে।
হোক, এটা হলো আমাদের গ্রাম বাংলার চা বাগান, বাংলাদেশি চা বাগান।
عليك جمال وقلبك صافي وابن حلال، معاكي بعيش في راحة بال، ومن غيرك
চলে আসলাম আমরা মিডল স্থানে। বন্ধু আমাকে একটু দেখা,
দেখি তো আমার একটা ছোট ভাই ওই সামনে বসে কি করতেছে দেখি, ওর কীর্তিকলাপ আমরা পিছন থেকে যাই দেখবো।
بكون محتار. وجودك خير بضحكة تخلي يومي جميل، بتسند ظهري وقت ما اميل، أنا فعلا
আমরা ওর পিছনে চলে যাব, পিছনে যাই দেখি কি করে।
এই শালা আবার কি করলো এখানে?
عرفت اختار.
এ তুই কি করলি এখানে?
না কিছু না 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 কিছু করি না, না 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 কিছু করি নাই, না না ভাই কিছু করি নাই, না ভাই না না কিছু না কিছু
তুই কি করলি এখানে? তুই কি করলি? না তুই বল না, তুই কি করলি এখানে? কি করলি? না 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 না, তুই কিছু করছিস হয়তো, দেখি আমি যারা, আগে আমি জায়গাটা দেখি কি করলি তুই।
لقدام وبيها بكمل المشوار.
ওইখানে তো কিছুই নেই, তুই কি করলি তুই?
عليك هدوء حلاوة صوت
হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম আমাদের গ্রামের চা বাগানে। তো চা বাগানে আজকে আমি আর আমার একটা ছোট ভাই, ও ক্যামেরা ধরছে, দুজন আসছি আমরা চা বাগান দেখতে।
وأحس براحة واستقرار.
তো অনেকদিন পর আজকে আমরা ঘুরতে আসলাম। তো আসেন আর একটু বাগানটা ঘুরে দেখাই আর কি, আসেন।
এখানে আমি বসি নাকি?
বসেন বসেন, বসা যাবে তো?
বসি নাকি? বসা কি যাবে?
যাবে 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 ভাই, যাবে, ঠিক মতো বসেন বসেন।
এই পড়ে যাচ্ছে, এটা হবে না, এটা দেখি, এটা আরে
ও নো, বসা গেছে না?
বসতে পারছি তো, বসতে পারছি, এখানে বসে থাকা যাবে, অনেকক্ষণ দেখা যাবে।
হ্যাঁ ঠিক আছে, যাবে না ভাই? এটা জায়গাটা কোথায়?
এইটা হলো আমাদের উত্তরবঙ্গ
উত্তরবঙ্গ, ঠিক আছে জি।
রুহিয়া ঠাকুরগাঁও ঢোলাহাটের কাছেই পড়ে এটা।
হ্যাঁ,
তো আমরা অনেকক্ষণ ঘোরাফেরা করলাম এই চা বাগানে। তো আজকে আর কিছু না বলি, আপনাদের জাস্ট বাগানটা দেখাই, পুরো মাত্রা বাগানটা দেখাই, আমরা চলে যাব। সো let's go, আসেন।
স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা
ওই আমাকে দে ক্যামেরাটা, আমাকে দে, আমাকে দে, আমাকে। তো আমি চলে আসলাম ক্যামেরার কাছে। আমার ছোট ভাইটাকে সামনে দিয়ে দিলাম।
এইদিকে আমাদের প্রচুর বড় চা বাগান,
ও বলতেছে যে শুধু তুই ভিডিও করতেছিস, আমাকে ভিডিও করবি না, এজন্য ওকে আর কি সামনে দিলাম। ও একটু যাক।
প্রচুর বড় চা বাগান আমাদের এটা কাছে।
এই যে হলো চা বাগানটা, সামনেই দেখেন, এটা একটা সর্ষে, ওই যে সর্ষে ফুল, এটা হলো চা বাগানটা।
বুকের মাঝে জায়গা দিলে
তো চলো ভাই আমরা চলে যাই, আজকে আর ঘোরাফেরা করবো না। অবশ্য বাগানটাতে ভয়ও লাগতেছে,
ভয়ঙ্কর এটা বাগানটা আমাদের এদিকে চা বাগান।
অন্য কিছু থাক আর না থাকে, এখানে সাপ থাকবে এটা শিওর। বাগানে, এই চা বাগানে সাপ থাকে।
ভাই খারাপ এখানে বসি
এখানে তো বসা যাবে রে ভাই, এ রে বসা যাবে তো, বসি আমরা দুজনে বসি।
জিনিসটা আর কি বসার মতন।
একটা গান বলো,
মধুমিতা।
জোরে বলো।
Few moments later.
So আমাদের গান গাওয়া হইলো, এখন আমরা চলে যাব। চলো ভাই আমরা বাসা চলে যাই।
হ্যাঁ, আমরা এখান থেকে সমাধি ঘোষণা করতেছি।
সবাইকে একটু টাটা বাই বাই বলে দাও।
আমরা টাটা বাই বাই,
পাইলে বীজ ঢেলে দেয় সাজানো
আমরা বাসা চলে যাবো।
চলো,
সংসারে।
এটা বড় জঙ্গল এটা, এখানে অনেক কিছু ভয়ঙ্কর ভয়ঙ্কর হাতি, তোমার বাঘ, সাপ আছে।
এখানে অনেক কিছু জীবজন্তু থাকে।
আমি আগেই বলছি, এখনও বলতেছি যে এই বাগানে অন্য কিছু থাক আর না থাক, এখানে সাপ 100% থাকায়।
ও হাসতে শিখায় যে মানুষটা, তার হাসি নাই কেড়ে। সুযোগ পাইলে বীজ
এটা হলো জঙ্গলটা,
বড় একটা খাগড়াছড়ির জঙ্গলের মতন।
ঢেলে দেয় সাজানো সংসারে।
এটা হলো জঙ্গল।
যারে তুমি ভাবো আপন, তার তো নাই তোমায় প্রয়োজন।
তো সর্বপ্রথম আগে যেরকম জঙ্গলটা ছিল, এটা পুরা মাত্রায় আগে ছিল জঙ্গল।
তোমার বুকে রাইখা মাথা খুঁড়তাছে কবর রে, খুঁড়তাছে কবর।
এই জঙ্গলটাকে কাটে ফেলায়, মানে এটা মাটিটা আরও উঁচা ছিল, এই উঁচা থেকে এটা মাটিটা কাটে তারপরে মনে করেন যে এখানে ইয়ে বানিয়েছে, এই যে চা পাতা গাছে।
মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর।
এখন চা পাতাটা বেশ সুন্দর ভালোই হয়েছে।
বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর।
আমাদের বাড়ির পাশেই ওই সামনে আরেকটা চা বাগান আছে, ওই যে দেখা যাচ্ছে, ওই যে চা বাগানটা, ওই যে।
বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর।
সো আমরা চলে যাচ্ছি।
এখানে সেই যে অজগর সাহেব গাড়া, একটা বড় গাড়া সাপের।
এই যে আরেকটা জিনিস দেখেন। এখানে একটা গায়া গর্ত, এটাতে অবশ্য খেকশিয়াল থাকে, খেকশিয়াল এখানে গর্ত করছে, মনে হয় ভিতরে কিছু নাই।
এইটুকুই।
সো বন্ধুরা আমরা এখন চলে যাব। ওই যে ও বলে আবার ওখানে বসবে, চা গাছের উপর শুয়ে পড়লো।
দুই দিনের এই দুনিয়াতে থাকবে কদিন প্রাণ, তবু কেন স্বার্থের জন্যে মানুষ হয় বেমান।
তুই কি বাসা যাবি না? চল চলো বাসা চলো, বাসা চলো, উঠ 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 উঠ, বাসা বাসা চলো, বাসা বাসা, উঠ উঠ।
ওরে বাবা, এখানে যে আরাম মারাত্মক ভাই, বিছানাটাও এর মতো পারবে না ভাই। দেখেন ভাই, let's go ভাই, এই জায়গায় দেখাচ্ছে একটু সেই
ও দুই দিনের এই দুনিয়াতে
এই যে
বিছানা।
থাকবে কদিন প্রাণ, তবু কেন স্বার্থের জন্য মানুষ হয় বেমান।
এটা হলো বিছানা, দুইটা গাছের উপর একটা বিছানা। চলো সো বন্ধুরা বাই বাই, নেক্সট ভিডিও আরও দিব আমাদের গ্রামের দৃশ্য।
যারে তুমি।
Bye bye.